অভ্র একটি মিষ্টির প্যাকেট থেকে মিষ্টি বের করে অগ্নির মুখে ঢুকিয়ে দেয়। অগ্নি মিষ্টি খেতে খেতে অভ্রকে জিজ্ঞেস করে, কি হয়েছে রে, হঠাৎ মিষ্টি কেন? অগ্নি সকলের মাঝে দাঁড়িয়ে অভ্র নির্দ্বিধায় বলে ওঠে, তুমি বাবা হতে চলেছ, তাই সবাইকে মিষ্টি খাওয়ানো হচ্ছে। অভ্র মুখে এমন কথা শুনে অগ্নি বিষম খেল। সেই সাথে মিষ্টিটা অগ্নির গলায় আটকে গেল। কাশতে কাশতে অগ্নির অবস্থা খারাপ হতে শুরু করল। অগ্নির এমন অবস্থা দেখে অভ্র সহ সেখানে উপস্থিত সকলে অগ্নির দিকে এগিয়ে আসল। অভ্র এক হাতে অগ্নির দিকে পানির গ্লাস এগিয়ে দিয়ে অন্য হাত দিয়ে অগ্নির পিঠে হাত বুলাতে থাকল। অগ্নি কিছুটা স্বাভাবিক হতেই অভ্র অগ্নিকে জিজ্ঞেস করল, কি হলো ভায়া, সবাই বাবা হওয়ার খবর শুনলে খুশিতে পাগল হয়ে যায়, আর তুমি বাবা হওয়ার খবর শুনে বিষম খেয়ে মরতে নিয়েছিলে। হায় রে কপাল। অভ্র অগ্নি অভ্রকে চোখ রাঙানি দেখিয়ে মিটিং রুমে থাকা সবাইকে উদ্দেশ্য করে বলে, আপনারা সবাই এবার যেতে পারেন। অগ্নি সবাই রুম থেকে বেরিয়ে যেতেই অগ্নি রেগে গিয়ে অভ্র কলার ধরে বলে, তুই কি আবল তাবল বলছিস এসব? এগুলো কি ধরনের মজা? ভুলে যাস না আমি একজন এমপি, তুই আমার মান সম্মান এভাবে ডুবালি। অগ্নি অভ্র অবাক হয়ে জিজ্ঞেস করল, এখানে মান সম্মান ডোবার মতো কি হলো? আর তুমি একজন এমপি বলে কি হয়েছে? তুমি কি পুরুষ না? কোন আইনে লেখা আছে যে এমপিরা বাবা হতে পারবে না? বাবা তো এমপি ছিল, পাশাপাশি 3 সন্তানের জনক হয়েছে, কই বাবার তো মান সম্মান ডোবেনি। অভ্র, সেটা অন্য ব্যাপার ছিল, আর মাত্র 3 মাস হলো আমি বিয়ে করেছি, এর মাঝে আমি কখনো। অগ্নি অগ্নিকে বাকি কথা শেষ করতে না দিয়ে অভ্র অগ্নির সঙ্গে হ্যান্ডশেক করতে করতে বলল, কংগ্রাচুলেশন ভাইয়া, তোমার সিস্টেম অনেক স্ট্রং, তাই তো বিয়ে 3 মাসের মাথায় তুমি আমাদের সুখবর দিয়ে দিলে। অভ্র অগ্নির রাগে নিজের মাথার চুল টানতে টানতে বলল, আরে পাগল, আমার বিষয়টা তুই বুঝতে পারছিস না, এই মুহূর্তে আমার পক্ষে বাবা হওয়া সম্ভব না। অগ্নির মুখে এমন কথা শুনে অভ্র সন্দেহজনক দৃষ্টিতে অগ্নির দিকে তাকিয়ে জিজ্ঞেস করল, তোমার কি নিজের পুরুষত্বের উপরে সন্দেহ আছে? অভ্র ছোট ভাইয়ের মুখে এমন কথা শুনে অগ্নি তড়িঘড়ি করে বলল, ছি ছি, কি বলছিস এগুলো, এমন কিছু না। অগ্নি ও অভ্র। অগ্নি এবার রেগে গিয়ে বলেই ফেলে, একটা বেবিকে পৃথিবীতে আনার জন্য যে প্রসেসিংগুলো প্রয়োজন, আমি তার একটাও এখনো শুরুই করিনি। অগ্নির কথা শুনে অভ্র চিৎকার করে বলে ওঠে, হি অভ্র, হুম। অগ্নি, এসব কথা বলো না ভাইয়া, তুমি বাবা হবে বলে সেই খুশিতে আমরা পার্টি অফিস সহ আমাদের পুরো এলাকায় অলরেডি 17 মণ মিষ্টি বিতরণ করে সবাইকে জানিয়ে দিয়েছি যে তুমি বাবা হতে চলেছ। অভ্র কথা শুনে অগ্নি যেন আকাশ থেকে পড়ল। তারপর দাঁতে দাঁত চেপে বলল, এসব কি করেছিস তুই? অগ্নি অভ্র কাচুমাচু মুখ করে উত্তর দিল, বাবা আমাকে আর শুভ্রকে এই দায়িত্ব দিয়েছিল। অভ্র অগ্নি কোনরকম নিজেকে শান্ত করে বলল, আচ্ছা তোদের সবার হঠাৎ কেন মনে হলো যে আমি বাবা হতে চলেছি? অগ্নি, ইরা একটু পর পর বমি করছিল এবং বমির এক পর্যায়ে গিয়ে ইরা মাথা ঘুরে পড়ে গিয়েছে। তখন আম্মু আর মালেকা খালা বলল ইরা নাকি প্রেগন্যান্ট। আর বাবা সেটা শুনে আমাকে আর শুভ্রকে সারা এলাকায় মিষ্টি বিতরণ করতে পাঠালো।
অভ্র। ইরার অসুস্থতার কথা শুনেই অগ্নি তাড়াহুড়ো করে বেরিয়ে পড়ল সেখানে থেকে। অগ্নিকে তাড়াহুড়ো করে বেরিয়ে যেতে দেখে অভ্র অগ্নির পিছু পিছু বাড়ির দিকে রওনা হলো। যাওয়ার পথে অগ্নি একটি ফার্মেসির সামনে গাড়ি থামিয়ে কিছু মেডিসিন কিনে নিল। বাড়ি ফিরে অগ্নি সোজা চলে গেল ইরার কাছে। অগ্নি নিজের রুমে ঢুকতেই দেখল ইরার নিষ্পাপ মুখখানা। দুর্বল শরীর নিয়ে বিছানায় শুয়ে খুব আয়েশ করে ঘুমাচ্ছে সে। ইরার পাশে বসে অগ্নি আস্তে করে ইরাকে ডাকতে শুরু করল। স্বাভাবিকভাবেই দুই তিনটা ডাক দেওয়ার পরে ঘুম ভেঙে গেল। ইরা চোখ মেলে চাওয়ার সঙ্গে সঙ্গে অগ্নি বলল, এখন কেমন লাগছে? অগ্নি। ইরা নিজের দুর্বল শরীর নিয়ে কোনো রকমে বলল, এখন একটু ভালো লাগছে। অনেকদিন পর স্ট্রিট ফুড খেয়েছি তো তাই ফুড পয়জনিং হয়েছিল। আমার হয়তো অতগুলো ফুচকা খাওয়া উচিত হয়নি। ইরা, আমি বারে বারে নিষেধ করেছিলাম তোমাকে, কিন্তু তুমি আমার কথা শুনোনি। এখন তোমার ফুচকা খাওয়ার চক্করে আমার মান সম্মান নিলামে উঠে গেছে। অগ্নি। অগ্নির কথার মানে বুঝতে না পেরে ইরা কপাল কুঁচকে অগ্নির দিকে তাকিয়ে বলল, কি বলছেন এসব? আমার ফুচকা খাওয়ার কারণে আপনার মান সম্মান নিলামে উঠল কিভাবে? ইরা, তোমার ঘন ঘন বমি করা এবং মাথা ঘুরে পড়ে যাওয়া দেখে বাড়ির সবাই ভেবেছে তুমি প্রেগন্যান্ট। ভেবে দেখো তো, ভাগ্য কতটা খারাপ হলে একটা ভার্জিন ছেলেকে সবাই মিলে এভাবে বাচ্চার বাপ বানিয়ে দেয়। অগ্নি। অগ্নির কথা কানে আসতেই ইরার চোখ কপালে উঠে গেল। ইরা চমকে উঠে বলল, হি, আপনি কি সত্যি বলছেন? ইরা, তোমাকে মিথ্যা বলে আমার লাভ কি? অগ্নি, তাহলে চলুন আমরা নিচে গিয়ে সবাইকে সত্যিটা বলি। ইরা, কি বলবে? অগ্নি, নিচে গিয়ে সবাইকে বলবো যে আমি প্রেগন্যান্ট নই। ইরা। অগ্নি এক পাশের ভ্রু উঁচিয়ে ইরাকে জিজ্ঞেস করল, কাকে কাকে বলবে? অগ্নি, বোকার মতো প্রশ্ন করছেন কেন? মামিকে বলবো। ইরা, শুধু তোমার মামিকে বলে কি করবে? তার চেয়ে বরং একটা মাইক ভাড়া করে পুরো এলাকায় জানিয়ে এসো। কারণ সুখবরের মিষ্টি তো এলাকার লোকজন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন থেকে শুরু করে পার্টি অফিসের সকলেই খেয়েছে। অগ্নি। অগ্নির কথা শুনে ইরা ধূপ করে বিছানায় বসে পড়ে। তারপর অগ্নির দিকে তাকিয়ে বলে, এত কিছু কখন হয়ে গেল? ইরা, গত 2 ঘন্টায়। অগ্নি। ইরা ভাবতেই পারছে না যে তাকে নিয়ে এত কিছু হয়ে গেল, অথচ একই বাড়িতে থেকেও সে এসবের কিছুই জানল না। সব শুনে ইরা মাথায় হাত দিয়ে বসেছিল, তখনই আগমন ঘটে শারমিন শেখের। শারমিন শেখের পিছু পিছু অগ্নির ঘরে ঢুকল অভ্র। অভ্র এসে মায়ের পিছনে কাচুমাচু হয়ে দাঁড়িয়ে আছে। শারমিন শেখ তখন ইরার মাথায় হাত রেখে জিজ্ঞেস করল, কিরে মা, এখন কেমন লাগছে তোর? শারমিন শেখ। এরা একটু ইতস্ত হয়ে বলল, ভালো। ইরা। শারমিন শেখ মুচকি হেসে হাতে থাকা বক্সের ভেতর থেকে একজোড়া স্বর্ণের বালা বের করে ইরার হাতে পরিয়ে দিতে দিতে বলল, এটা তোর নানির বালা। অগ্নি যখন আমার গর্ভে ছিল তখন তোর নানি খুশি হয়ে আমাকে দিয়েছিলেন। আজ থেকে এই বালা জোড়া তোর। তুই আমাদেরকে এত বড় একটা খুশির খবর দিলি, তাই তোর জন্য এই ছোট্ট উপহার। শারমিন শেখ। ইরা তখন আমতা আমতা করে বলল, মামি আমি এগুলো নিতে পারবো না, তুমি এগুলো তোমার কাছে রেখে দাও। ইরা, সে কি কথা, এগুলো আমার কাছে থাকবে কেন? এগুলো আজ থেকে তোর, তুই নিজের জিনিস নিজের কাছে রাখো। শারমিন শেখ, না মামি আমি এগুলো রাখতে পারবো না। ইরা। অগ্নি তখন পাশ থেকে বলে উঠল, হ্যাঁ মা, ইরা ঠিকই বলছে, বালা জোড়া এখন তোমার কাছেই থাক, সময় হলে ওকে দিয়ে দিও। অগ্নি। শারমিন শেখ ছেলে মেয়েদের কথা বুঝতে না পেরে বলে, তোরা কি বলছিস, আমি তো কিছুই বুঝতে পারছি না। শারমিন শেখ, মামি তোমরা ভুল ভেবেছ, আমি প্রেগন্যান্ট নই। ইরা। শারমিন শেখ ইরার কথা শুনে স্থির হয়ে যায়। গত 2 ঘন্টায় দেখা অনেক স্বপ্ন যেন এই একটা কথায় ভেঙে চুরমার হয়ে গেল। তবুও শারমিন শেখ নিজেকে কিছুটা সংযত করে ইরার দিকে প্রশ্ন ছুড়ে দিল, তাহলে তখন ওভাবে বমি করলি কেন? আর মাথা ঘুরে পড়েই বা গেলি কেন? শারমিন শেখ। পাশ থেকে তখন ইরার হয়ে অগ্নি উত্তর দিল, আসলে সকালে যখন আমি ওকে নিয়ে বেরিয়েছিলাম তখন ও রাস্তার পাশে একটা দোকানে দাঁড়িয়ে কয়েক প্লেট ফুচকা এবং চটপটি খেয়েছিল, যার ফলস্বরূপ ওর ফুড পয়জনিং হয়েছিল। অগ্নির কথা শুনে শারমিন শেখ নিজের ভুল বুঝতে পারলেন এবং সে অগ্নিকে বলল, আসলে ভুলটা আমারই হয়েছিল। মালেকা আপার কথা শুনে আমিও বোকার মতো ভেবে নিয়েছিলাম যে সত্যি হয়তো এরা প্রেগন্যান্ট। শারমিন শেখ। শারমিন শেখের কথা শেষ হতেই অভ্র বলে ওঠে, তোমার মালেকা আপার চক্করে আমরা দুই ভাই নিজেদের পকেটের টাকা দিয়ে অলরেডি 17 মন মিষ্টি বিতরণ করে ফেলেছি। অভ্র। শারমিন শেখ তার ছোট ছেলের দিকে তাকিয়ে বলল, এভাবে বলতে হয় না বাবা, মানুষকে খাওয়ালে কমে না। শারমিন শেখ। ইতোমধ্যে ইরা হাতের বালা দুটো খুলে শারমিন শেখের দিকে এগিয়ে দিলে। শারমিন শেখ বালা দুটো না নিয়ে ইরার মাথায় হাত বুলিয়ে দিয়ে বলে, সমস্যা নেই, বালা দুটো তোর কাছেই থাক, আজ না হয় কাল এটা তো তুই পাবি। শারমিন শেখ। তাদের কথার মাঝেই অভ্র কল করল শুভ্রকে। ওপাশ থেকে শুভ্র কল রিসিভ করতেই অভ্র বলল, ভাই লোকজনকে মিষ্টি খাওয়ানো বাদ দে, ইরা আসলে প্রেগন্যান্ট না। অভ্র। ফোনের ওপাশ থেকে এসব শুনে শুভ্র অবাক হয়ে বলল, কি বলছিস এসব? তখন না দেখলাম ইরা বমি করছে। শুভ্র, এখন সাধারণ বমি নয়লা, এ হলো ফুড পয়জনিং এর বমি। অভ্র।